অপারেশন শুজ এর মাঝখান থেকে যেহেতু আমাদের সেলাইয়ের কাজ করা আছে, এটা অপারেশন শু। আমাদের স্টার্টিং হচ্ছে একশো নিরানব্বই থেকে শুরু, semi boston heel, original leather material কিন্তু সব চায়না।
কি
সাইজ হবে পঁয়ত্রিশ থেকে একচল্লিশ, সুন্দর ডিজাইন, সব নিজস্ব।
আমরা দেখেন এগুলো কিন্তু খুবই লাক্সারিয়াস না, কিন্তু দেখেন ও হাতে পাওয়ার পরে যদি কারো পছন্দ না হয় রিটার্ন করতে পারবে, রাখবেন।
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্ধেক দামে দিচ্ছি, খুব সফট, খুবই সফট, হান্ড্রেড পার্সেন্ট। যে সকল আপুরা পাঁচ জোড়া জুতা নেবেন তাদের জন্য একদম হোম ডেলিভারি ফ্রি।
অস্থির অস্থির জুতো আজকে দেখাবো একশো নিরানব্বই টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে। দর্শক আজকে চাইনিজ সব লেডিস জুতাগুলো দেখাবো আপনাদেরকে। স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে আজকে হাজির আমরা সানি ফুটওয়্যারে। অস্থির অস্থির সব জুতার কালেকশন দেখাবো। যারা গর্জিয়াস সব জুতাগুলো নিতে চান আপুদের জন্য দেখেন কত সুন্দর সুন্দর সব বিভিন্ন সাইজের মধ্যে জুতা আছে। একশো নিরানব্বই টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জের মধ্যে যেটা খুশি সেটা নিতে পারবেন। দেখেন এখানে কিন্তু লেদারের মধ্যে অস্থির অস্থির সব জুতার কালেকশন আছে। যারা যে জুতা নিতে চান বিভিন্ন ধরনের হিল রয়েছে, বিভিন্ন ধরনের ফ্ল্যাট জুতো রয়েছে, সব ধরনের জুতো আপনি যদি থ্রি পিসের সাথে, শাড়ির সাথে, বিভিন্ন ড্রেসের সাথে আপনি ম্যাচিং করে করে জুতোগুলো ইউজ করতে চান সেক্ষেত্রে তাদের কাছে আসতে পারেন। অস্থির অস্থির কালেকশন আজকে দেখাবো। আমাদের সঙ্গে পলাশ ভাই আছেন। পলাশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনারা নিজেরা প্রোডাকশন করেন চাইনা ম্যাটেরিয়াল?
হ্যাঁ, China material,
আচ্ছা, মানে চায়না থেকে ম্যাটেরিয়াল আসে, বাংলাদেশে প্রোডাকশন হয়, এই তো?
হ্যাঁ জি,
আচ্ছা, এবং এগুলো আপনি একদম হুবহু চাইনার যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটির?
Hundred percent.
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট। তো আমরা দেখাবো আজকে আপনার মাধ্যমে। এবং এই যে স্টক ক্লিয়ারেন্স অফার যেটা আপনি বলছিলেন আজকে, মানে সব জুতোর উপরে কি স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে?
হ্যাঁ হ্যাঁ, সব প্রোডাক্টের উপরে, অল প্রোডাক্ট, অল প্রোডাক্ট।
সব প্রোডাক্টের উপরে? আচ্ছা, মানে এগুলো কত কত রেঞ্জের মধ্যে আছে?
আমাদের স্টার্টিং হচ্ছে একশো নিরানব্বই থেকে শুরু, চারশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই, ছয়শো নিরানব্বই, ছশো নিরানব্বই আর বারোশো পঞ্চাশ।
হুম হুম আচ্ছা আচ্ছা, বারোশো পঞ্চাশ, ওকে। এবং এগুলো তো প্রাইস আর একটু হাই ছিল নাকি?
হ্যাঁ, অনেক হাই ছিল।
অনেক হাই ছিল, সেগুলো এখন?
যেটা বারোশো পঞ্চাশ করে দিচ্ছি সেটা আগের প্রাইস ছিল চব্বিশশো পঞ্চাশ, যেটা আঠারোশো পঞ্চাশ করে ছিল সেটা এখন দিচ্ছি কত, মাত্র ছয়শো নিরানব্বই টাকায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, মানে এত কমে, অস্থির।
এত কমে।
সীমিত সময়ের জন্য ভাই কতদিনে অফার থাকবে?
অফার থাকবে, আপাতত সাত দিনের অফার চলছে।
আপাতত সাত দিন। তো আমরা শুরু করব, কোনটাতে শুরু করা যায় আজকে?
আমরা এখান থেকে শুরু করি,
আচ্ছা, এখান থেকেই শুরু করি। ওকে, আচ্ছা, বুস্টার হিল থেকে শুরু করি।
বুস্টান হিল থেকে শুরু করি আমরা। হ্যাঁ,
চমৎকার কালারগুলো দেখেন, এক একটা ডিজাইনে কিন্তু তিনটা করে কালার না?
তিনটা কালার, তিনটা করে কালার,
আচ্ছা, হোয়াইট, যারা হোয়াইট নিতে চান এটা হচ্ছে কি কি কালার ভাই, চকলেট না coffee colour?
chocolate colour, chocolate, ব্ল্যাক.
আচ্ছা, চকলেট কালার, এটা ব্ল্যাক, বাহ অস্থির। আমরা পঁয়ত্রিশ থেকে একচল্লিশ।
সাইজ হবে পঁয়ত্রিশ থেকে একচল্লিশ, একচল্লিশ সাইজ।
দেখেন একটু উঁচু জুতা, মানে এগুলো যারা একটু মনে করেন যে আপুরা যারা আছেন একটু উঁচু জুতা পরতে চান, হ্যাঁ তাদের জন্য এইটা কিন্তু অস্থির ভাই, কমফোর্টেবল।
হ্যাঁ, খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল,
ওকে, আচ্ছা এটা কি আসলে ভাই লেদার অরিজিনাল নাকি?
original leather, original leather,
Original leather. আচ্ছা, মানে এখানে কোনো রকম লেদারের বাইরে কিছু নাই।
বাইরে কিছু নাই।
আচ্ছা, প্রাইসটা কত আছে?
ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই টাকায় লেদারের জুতো পেয়ে যাচ্ছেন। ওকে ভাই, ব্র্যান্ডটা হচ্ছে ওভিয়াস।
হ্যাঁ,
ওকে, অস্থির অস্থির সব জুতোর কালেকশন। যারা যেটা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে সানি ফুটওয়্যার, সানি ফুটওয়্যারের Facebook Page এবং তাদের যে নাম্বার দেওয়া আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে, এই নাম্বারে আপনার পাঠিয়ে দেবেন।
ওকে,
বুস্টন হিলের এটাও হবে ডক্টর হিল।
হ্যাঁ হ্যাঁ, ওকে, ডক্টর হিল।
হ্যাঁ, বুস্টন হিলের price same
আচ্ছা, price same, price same. ডিজাইনগুলো আমরা শর্ট শর্ট করে দেখানোর চেষ্টা করব, যত দ্রুত সম্ভব আমরা দেখাবো।
অবশ্যই।
তো সব তো দেখানো কঠিন, জাস্ট কিছু স্যাম্পল আমরা দেখাবো।
হ্যাঁ অবশ্যই, মাত্র ছয়শো নিরানব্বই টাকায়।
দেখেন না কি দারুণ দারুণ জুতো, মাত্র ছয়শো নিরানব্বই টাকায়। এই জুতোই যদি আপনি আরো তিন মাস চার মাস আগে এসে কিনতেন তাহলে দামটা কত ছিল ভাই?
এটা চোদ্দোশো আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ নিরানব্বই টাকায়।
আঠারোশো পঞ্চাশ। এখন পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো নিরানব্বই টাকায়। ওকে, এখনই সুযোগ কিন্তু এই জুতো কেনার। ওকে, চমৎকার। আচ্ছা, আমরা আরো দেখাতে থাকি। ওকে ওকে, ওয়াও, মাত্র ছয়শো নিরানব্বই টাকায়।
সেমি ব্রুস্টন হিল মাত্র ছয়শো নিরানব্বই টাকায়।
ভাই কেউ যদি সরাসরি এসে নিতে চায়, অ্যাড্রেসটা তাদের জন্য আমরা বলতে চাই।
ধানমন্ডি দুই, জিগাতলা, সীমান্ত সম্ভার মার্কেট, লেভেল ওয়ান, দ্বিতীয় তলা, এগারোশো সতেরো নম্বর দোকান, সানি ফুটওয়্যার
হুম হুম, আচ্ছা, ওকে, সীমান্ত সম্ভারে লেভেল ওয়ানে চলে আসবেন, মানে দোতলায়।
ওয়ান, দোতলায়, এগারোশো সতেরো।
দোতলায় এসে একশো আচ্ছা এগারোশো সতেরো নম্বর শপ চলে আসবেন। এই যে দেখেন, একটু ফিতার মধ্যে না, ফিতা টাইপের মধ্যে।
হ্যাঁ, টু ফিতার,
ওকে, চমৎকার। প্রাইসটা ছয়শো নিরানব্বই টাকায়।
প্রাইসটা ছয়শো নিরানব্বই টাকা।
ওকে, এরকম লেদারের মধ্যে অনেক ডিজাইন আছে। আচ্ছা, অনেক ডিজাইন আছে দেখেন। আচ্ছা, এইগুলো আমরা একটু দেখাতে চাই, এগুলো একটু এক্সেপশনাল, একটু দু একটা দেখাই দিয়ে আমরা মোটামুটি স্যাম্পলটা বুঝে দেবো।
কালার হবে চারটা, টু ফিতার ওয়ান ফিতার কালার হবে চারটা।
আচ্ছা, ওকে, হুম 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 হুম,
পঁয়ত্রিশ সাইজ থেকে শুরু করে একচল্লিশ সাইজ পর্যন্ত দেওয়া যাবে। এগুলো সবকিছু গ্যারান্টি আছে, এগুলো স্টোনের সবগুলো গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট।
চমৎকার। আচ্ছা, পঁয়ত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত, তার মানে হচ্ছে সব ধরনের সাইজ আছে, সব আপুদের সাইজ হবে।
পঁয়ত্রিশ থেকে একচল্লিশ পর্যন্ত সব ধরনের সাইজ আছে অ্যাভেলেবেল, সব আপুদের সাইজ হবে।
আচ্ছা, ওকে, দারুণ আরেকটা জুতা।
সুন্দর সুন্দর ডিজাইন, সব নিজস্ব ডিজাইন,
হুম হুম, ওকে, ওয়াও, সব চায় না।
ম্যাটেরিয়াল কিন্তু সব China, hundred percent China, hundred percent China, খুবই কমফোর্টেবল।
হুম হুম, আচ্ছা, খুবই কমফোর্টেবল।
এটার জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমরা দিচ্ছি।
আচ্ছা, তাই,
আর যে সকল আপুরা এই জুতোগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য একটা বলছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ছয় মাসের, Hundred percent.
হুম হুম, ছয় মাসের গ্যারান্টি। আচ্ছা, ছয় মাসের গ্যারান্টি আছে। ওকে, আচ্ছা, এরপর আমরা যাব, দেখেন কি দারুণ দারুণ সব লাক্সারিয়াস জুতাগুলো আপনার পেয়ে যাবেন।
কালার হবে চারটা।
চারটা কালার আছে। ওকে, আচ্ছা, এই কালারগুলো আপনারা নিতে পারেন, ডিজাইনগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন আছে, আপনারা নিতে পারবেন, যার যেমনটা পছন্দ ড্রেসের সাথে ম্যাচিং করে করে আপনারা নিতে পারেন। আচ্ছা, ঢাকার বাইরে দেওয়ার সিস্টেম কি ভাই?
ঢাকার বাইরে দেওয়ার সিস্টেমটা হচ্ছে, হ্যাঁ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি সমগ্র সমগ্র বাংলাদেশে।
কুরিয়ারে ধরেন কেউ নিতে চায়, তাই ক্যাশ অন ডেলিভারিতে?
ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না।
আচ্ছা, মানে অ্যাডভান্স করা লাগে, শুধু নাম ঠিকানা দিবে?
শুধু নাম ঠিকানা, শুধু স্ক্রিনশটটা দিবে, কোন প্রোডাক্টের সাইজটা উল্লেখ করে দেবে, আমরা ওয়াল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ওকে, চমৎকার।
যে সকল আপুরা পাঁচ জোড়া জুতা নেবেন তাদের জন্য একদম হোম ডেলিভারি ফ্রি, একদম ফ্রি, একদম ফ্রি, কোনো টাকা লাগবে না সমগ্র বাংলাদেশে।
রাখবেন তাই পাঁচ জোড়া নিলে হোম ডেলিভারি টাকা লাগবে না? আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ওকে,
জুতা দেখে শুনে পায়ে লাগে কিনা, পরে কমফোর্টেবল হয় কিনা দেখে শুনে সবকিছু এভরিথিং ওকে হবে, তারপর আমার ডেলিভারি ম্যানের কাছে টাকা দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর এক জোড়া দু জোড়া নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, সেক্ষেত্রে হোম ডেলিভারি পাবে, হোম ডেলিভারি একদম ঘরে বসে পাবে।
হ্যাঁ, হোম ডেলিভারি পাবে, হোম ডেলিভারি ঘরে বসে পাবে।
আচ্ছা, ওকে, ঠিক আছে। এরপরে ভাই, হ্যাঁ, নেক্সট এর পাশে চলে যাই।
এরপর নেক্সটে চলে যাবো, এখানে
ওকে, বাহ, ইউনিক ইউনিক সব কালেকশন দেখেন, এই জুতোগুলো কিন্তু খুবই দুর্দান্ত।
খুব সুন্দর কালার,
স্ক্রিনশট দিয়ে নেবেন যাদের যেটা পছন্দ। ওকে ভাই, জুতোগুলো হাতে পাওয়ার পরে যদি কারো পছন্দ না হয় রিটার্ন করতে পারবে?
Hundred percent.
তাই?
শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে,
আচ্ছা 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 আচ্ছা, ডেলিভারি চার্জটা ওনাকে দিয়ে দিতে হবে, এই তো।
দিতে হবে।
ওকে, সুন্দর। হাতে পাওয়ার পরে আপনি জুতো পায়ে দিয়ে দেখলেন হয়তো আপনার ভালো লাগছে না অথবা পছন্দ হচ্ছে না, আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরপর আমরা কোনটাতে যাব? দেখেন কি দারুণ দারুণ সব কালেকশন আমরা দেখাচ্ছি আপনাদেরকে। ওকে, ওয়াও। আচ্ছা, স্ক্রিনশট দিয়ে নেবেন, আমরা দ্রুত দ্রুত দেখাচ্ছি। স্ক্রিনশট দিয়ে জাস্ট সানি ফুটওয়্যারের যে Facebook Page আছে আপনি সেখানে আপনি সেখানে ইনবক্স করে দেবেন। আচ্ছা, এরপরে ইমো এবং হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাতেও আপনারা ছবি দিতে পারবেন। বাহ, ত্রিভুজ হিল।
ত্রিভুজ হিল, ত্রিভুজ হিল, তিন কোনা,
আচ্ছা, হিলটার মধ্যে হচ্ছে তিন কোণা নাকি? এই যে দেখেন কত সুন্দর ত্রিভুজ হিল, অস্থির জুতো। আচ্ছা, মাত্র ছয়শো নিরানব্বই টাকায়।
মাত্র ছয়শো নিরানব্বই টাকায় দিচ্ছি, নিরানব্বই টাকায়।
Okay, wow, sneakers, হ্যাঁ একদম দেখেন, মানে এটা হচ্ছে ডিজাইনটা কিন্তু সাপের গায়ের মতো।
sneaker style, সাপের মতন, গায়ের চামড়ার মতন।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা এরকম।
বক্স হিল, বক্স হিল,
হ্যাঁ হ্যাঁ, বক্স হিল। ওকে, খুবই কমফোর্টেবল। আচ্ছা, এইগুলো আসলে ধরেন ম্যাটেরিয়াল তো আপনি বললেন চায়না, এবং আমি যদি বলি যে এটার সোল ফেটে যাবে কিনা অথবা পেস্টিং উঠে যাবে কিনা এরকম,
খুবই কমফোর্টেবল। হ্যাঁ, তার জন্য তো আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি সিক্স মান্থের। হ্যাঁ, ছয় মাসের গ্যারান্টি।
তাই ছয় মাসের গ্যারান্টি আছে?
একদম পছন্দ হবে না, ছিঁড়ে গেছে, ফাইটে গেছে, দোকানে নিয়ে আসবেন, নতুন এক জোড়া নিয়ে যাবেন,
আচ্ছা আচ্ছা, মানে ছয় মাসের মধ্যে চেঞ্জ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তাই নাকি?
একদম গ্যারান্টি, একদম গ্যারান্টি।
ওরে বাবা, তাই সুন্দর। ছয় মাসের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে ছিঁড়ে যাক অথবা আঠা উঠে যাক, চেঞ্জ।
হ্যাঁ, চেঞ্জ।
আচ্ছা, এই যে দেখেন আর একটা জুতো দেখাচ্ছি।
টুবেল এক্স,
ওকে, চমৎকার, এটার প্রাইসও একই, টুয়েলভ এক্স।
টুবেল এক্স ছয়শো নিরানব্বই টাকা,
আচ্ছা, ওকে, এরপরে আমরা যাই। ওকে, ছয়শো নিরানব্বই।
ছয়শো নিরানব্বই টাকা।
আমরা একটু দেখাইতে থাকি না এভাবে, আসলে দেখেন এগুলো দেখেন, আমি একটু দেখাই দিই, আপনারা স্ক্রিনশট নিতে সুবিধা হবে সেক্ষেত্রে।
হ্যাঁ,
এই যে wow, different different design, different different design, তিনটা কালার।
তিনটা ডিজাইন, তিনটা কালার, তিনটা কালার, ছয়শো নিরানব্বই টাকা
ওকে, প্রাইস ছয়শো নিরানব্বই টাকা।
মাত্র।
ওকে, অনলি প্রাইস ছয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, এরপরে আমরা যাচ্ছি, আরো দেখাচ্ছি। দেখেন এখানে দেখি চারশো নিরানব্বই, এগুলো সব চারশো নিরানব্বই।
চারশো নিরানব্বই টাকা। হ্যাঁ, এগুলো চারশো নিরানব্বই,
আচ্ছা দেখেন এগুলো চারশো নিরানব্বই, যার চোখে যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ধাপ করে স্ক্রিনশট দিয়ে ফেলবেন, পরে কিন্তু আবার।
ছয়শো নিরানব্বই,
হ্যাঁ আচ্ছা ভাই, এইগুলো কি উঠে যাবে কিনা কোনোভাবে?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি।
তাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি উঠবে না?
হ্যাঁ, কিচ্ছু হবে না, একটা স্টোন পড়বেও না, সব গ্লাস, মিরর ওয়ার্ক করা।
ওকে, এই যে এগুলো সব গ্লাস নাকি? আচ্ছা আচ্ছা, মিরর ওয়ার্ক করা। দেখেন এগুলো কিন্তু খুবই লাক্সারিয়াস, মানে একেবারে মানে ঝকঝক করতেছে। ওকে, গোল্ডেন কালার আমরা দেখাচ্ছি। ওকে, ছয়শো নিরানব্বই টাকায়।
নিরানব্বই টাকা,
ওকে, আচ্ছা এরপর এ পাশে আমরা যে দেখতে পাচ্ছি, দেখেন না কি দারুণ, ছয়শো নিরানব্বই, খুবই এক্সক্লুসিভ সব জুতোর কালেকশনগুলো আমরা দেখতে পাচ্ছি।
ছয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা, এখানে আমরা যে দেখতে পাচ্ছি স্টোনের কাজ করা অনেক সুন্দর জুতোর উপরে, একদম মানে মনে হচ্ছে যে বিয়ের পাত্রীরা পরে এই জুতোগুলো, না?
Right, party wear
হ্যাঁ, party wear, yes. Okay, যারা আসলে প্রোগ্রামে যান, অনেক সময় অনুষ্ঠানে যান অথবা বিয়ের পাত্রীদেরকে কিন্তু আপনারা এই ধরনের জুতোগুলো দিতে পারেন। এগুলোর প্রাইসও সেম ছয়শো নিরানব্বই।
সেম ছয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা,
যে সকল আপুরা আবার বিয়ে অনুষ্ঠান যায় শাড়ির সাথে ম্যাচ করে পরে, সেই ধরনের বন শুগুলো আমাদের কাছে আছে, পেন্সিল হিলের গুলো হবে, পেন্সিল হিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এই যে হাই হিলগুলো দেখেন, ও বাহ, দেখছেন কালারগুলো জোস কিন্তু, মানে দেখলেই ভাল লাগে, কালারগুলো এক্সক্লুসিভ। ওকে, বিভিন্ন কালারের মধ্যে আছে। এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলো ফার্স্ট ওল্ড প্রাইস ছিল আমার চব্বিশশো পঞ্চাশ, এখন বারোশো পঞ্চাশ করে ছেড়ে দিচ্ছি,
হুম হুম আগে ছিল চব্বিশশো পঞ্চাশ, এখন মাত্র বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
ওকে, আচ্ছা দেখি হিলটা।
হিলটা দেখেন, পেন্সিল হিল, কত সুন্দর স্টোনের কাজ করা,
ও হুম হুম বাহ, আসলে তো খুবই লাক্সারিয়াস একটা জুতো, মানে পরতে কিন্তু আরামদায়ক হবে অনেক।
অনেক আরামদায়ক।
আচ্ছা দেখেন, ওয়াও, খুবই ভালো মানের জুতো। এগুলো কিন্তু আসলে মানে কি বলবো, পায়ে পড়লে এত সুন্দর মানাবে আপুদের, আর কি বলবো, আর বলার কিছু নাই। আমি যদি মেয়ে হতাম তাহলে এগুলো পরতাম।
অপারেশন শুজ,
অপারেশন শুজ মানে কিরকম ভাই এগুলো নাম?
যেমন এই ডিজাইনটার নাম হচ্ছে অপারেশন, ডিজাইনের নামই অপারেশন।
ও আচ্ছা আচ্ছা, তাই, আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
যেমন হার্ট অপারেশন করে মানুষের মাঝখান থেকে বুকের, তো এটা শুয়ের মাঝখান থেকে যেহেতু আমাদের সেলাইয়ের কাজ করা আছে, এটা অপারেশন শু।
আচ্ছা ওকে। দেখেন কত সুন্দর কালার গুলো, প্রত্যেকটা কালার। এগুলোর তো সাইজ আছে না?
ব্ল্যাকও হবে জি, এগুলো সাইজ অ্যাভেলেবেল হবে।
Size available.
Operation শু একমাত্র আমরা একটু কমে দিচ্ছি হাজার পঞ্চাশ টাকায়।
আচ্ছা তাই এক হাজার পঞ্চাশ, মাত্র এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
ওকে ওকে, সুন্দর। আচ্ছা এরপরে আমরা যাই, এরপরে কোনটা দেখাবো, এগুলো দেখাই।
এগুলো দেখাবো অবশ্যই, হাতে নিয়ে দেখাই।
হুম হুম
পেন্সিল হিল
হুম হুম পেন্সিল হিল, ও সুন্দর, চমৎকার।
বারোশো পঞ্চাশ করে দিচ্ছি, বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ। আপুদেরকে বলবো এই কিন্তু সুযোগ, স্টক ক্লিয়ারেন্স অফার, এই অফার কিন্তু পাবেন না পরে আর, ঠিক আছে? এখন এই ঈদের আগে, মানে সামনে কোরবানি ঈদ আসতেছে, আপনারা এখনই যদি নিয়ে ফেলতে পারেন তাহলে কিন্তু এই রেঞ্জের মধ্যে এই প্রাইসে আপনারা পেয়ে যাবেন। পরে আবার ঈদের আগে কিন্তু প্রাইস বেড়ে যাবে, কি বলেন?
হ্যাঁ হ্যাঁ, নতুন প্রোডাক্ট ঢুকবে, দাম তো অবশ্যই বাড়বে।
এখন হ্যাঁ হ্যাঁ দাম দাম বাড়বে, এক্স্যাক্টলি।
স্টক ক্লিয়ারিং সেল এখন যাচ্ছে।
আচ্ছা এ পাশে আমরা চলে যাই নাকি, এখান থেকে কিছু দেখাবো?
এ পাশে একটু দেখানো বাকি আছে, চারশো নিরানব্বই করে সব,
আচ্ছা দেখি, হ্যাঁ আচ্ছা এই লাইনে পুরোটাই চারশো নিরানব্বই।
চারশো নিরানব্বই করে।
আচ্ছা দর্শক আপনারা দেখেন, আপনারা যদি সরাসরি এসে দেখে নিতে চান সেক্ষেত্রে তো আরো ভালো, আপনার নিজের পছন্দ মতো আপনি নিতে নিতে পারবেন। আচ্ছা দেখেন চারশো নিরানব্বই টাকার পুরো রোতে না, পুরো রোতে কিন্তু আপনি চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন এই জুতোগুলো।
হ্যাঁ
যাদের যেটা পছন্দ আপনার স্ক্রিনশট দিয়ে প্রয়োজনে মার্ক করে দিবেন, তাদেরকে ইনবক্সে দিয়ে দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা তাদের Facebook Page আছে সানি ফুটওয়্যার, ওকে, সেখানেও আপনারা ইনবক্স করতে পারেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা এই পাশে আমরা চলে যাই নাকি এবার?
হ্যাঁ, যারা হোলসেল নিতে যাচ্ছে তাদের জন্য ফ্যাসিলিটি আছে।
হ্যাঁ এক্স্যাক্টলি, এটা একটু বলতে হবে, হোলসেলে যারা নিয়ে বিজনেস করতে চান, অনেকে আসেন যারা বিজনেস করেন, যেহেতু তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে, নিজস্ব প্রোডাকশন হাউস আছে, সো আপনারা কিন্তু তাদের কাছ থেকে হোলসেলে নিয়েও বিজনেস করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে আচ্ছা আমরা কি শু দেখাবো?
আমাদের এখানে যে এখানে কেটসগুলো আছে, হ্যাঁ অরিজিনাল চায়না, made in China, না made in China,
কেটস, আচ্ছা অরিজিনাল চার্জার, এটা তো আর বাংলাদেশের না নাকি? আচ্ছা made in China, okay সুন্দর।
made in China.
হুম হুম
এগুলো আঠারোশো পঞ্চাশ করে পূর্বের রেট ছিল, বর্তমানে দিচ্ছি মাত্র আটশো নিরানব্বই টাকা করে, মাত্র আটশো নিরানব্বই টাকা করে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্ধেক দামে দিচ্ছি।
আচ্ছা মাত্র দেখেন এগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট না, অর্ধেক দামে কিন্তু দেখেন। বাহ, ও হুম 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 সুন্দর।
খুব সফট, খুবই সফট, ইচ্ছা করলে পকেটে করে নিয়ে যাওয়া যাবে।
<laughs> আপুদের জন্য কিন্তু খুব কালারফুল সব কেডস গুলো আছে। হ্যাঁ হ্যাঁ এগুলো তো সব আপনার ফেব্রিকের যেহেতু ওয়াশ করা যায়, সহজে ওয়াশ করা যায়।
সব ওয়াশেবল, ওয়াশেবল অবশ্যই,
ওকে, এবং বিভিন্ন সাইজের আছে না, কালারগুলো কিন্তু দারুণ।
বিভিন্ন সাইজের আছে,
আচ্ছা, এগুলো কি আসলে ছোট বড় বিভিন্ন সব কি একই প্রাইস?
একই প্রাইস, একই প্রাইস।
একই প্রাইস। ওকে, আচ্ছা, এখান থেকে তাহলে আমরা আবার কিছু জুতো দেখে ফেলি।
হ্যাঁ, এবারে বসে নিচ থেকে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ছয়শো নিরানব্বই এই রোতে না?
ছয়শো নিরানব্বই, হুম, এর হতে
আচ্ছা, এই রোতে প্রাইস মাত্র ছয়শো নিরানব্বই টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে চারশো নিরানব্বই এখান থেকে।
এখান থেকে শুরু করে চারশো নিরানব্বই,
আচ্ছা, চারশো নিরানব্বই টাকা। দেখেন এগুলো কিন্তু খুবই দারুণ। ওয়াও, পুরাটা রোতেই কিন্তু চারশো নিরানব্বই টাকার জুতা।
চারশো নিরানব্বই,
ওকে, আপনারা দেখে নেবেন। এরপরে
এগুলো সব চারশো নিরানব্বই করে ফ্ল্যাট।
এগুলো চারশো নিরানব্বই, দেখেন।
জুতাগুলো ওই যে সাপের চামড়ার মতন, কিন্তু ফ্ল্যাট।
হুম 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 ফ্ল্যাট, মানে আরামদায়ক হবে পরে।
হ্যাঁ, আরামদায়ক হবে, খুব কমফোর্টেবল।
ওকে, এই যে দেখেন দেখাচ্ছি।
যারা রাফ ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য খুব বেস্ট।
ওকে ওকে, হুম, চমৎকার, পুরো রোতেই চারশো নিরানব্বই।
পুরো রোতে এ পর্যন্ত পাঁচশো নিরানব্বই,
দেখ, এরপরে পাঁচশো নিরানব্বই। এগুলো হচ্ছে দেখেন এই শুগুলো কিন্তু পাঁচশো নিরানব্বই টাকায়। এখান থেকে কত ভাই প্রাইস?
চারশো নিরানব্বই,
চারশো নিরানব্বই টাকার রোটা কিন্তু আবারও দেখাচ্ছি আমরা। দেখেন এই এইগুলো সবই চারশো নিরানব্বই।
চারশো নিরানব্বই,
আসলে সবকিছু তো একবারে হাতে ধরে দেখানো কঠিন, এখানে সাজানো আছে, আমরা আপনাদেরকে কিছু দেখিয়ে দিচ্ছি এক পলক, জাস্ট আপনারা যেন স্ক্রিনশটটা দিতে পারেন। ওকে, আচ্ছা, এখানে হচ্ছে চারশো নিরানব্বই, এই রোটাতেও কিন্তু চারশো নিরানব্বই টাকায়।
ছয়শো নিরানব্বই,
আচ্ছা, ছয়শো নিরানব্বই, এগুলো হচ্ছে ছয়শো নিরানব্বই। দেখেন লেদারের কাজ না, এগুলো সব লেদার, আবার এগুলোকে সুন্দর একটা ডিজাইন করা আছে।
হুম,
ওকে, দারুণ, অসাধারণ।
ছয়শো নিরানব্বই,
হুম, আচ্ছা, এগুলো কত করে?
ছয়শো নিরানব্বই,
ছয়শো নিরানব্বই। আচ্ছা, দারুণ। এই কাজগুলো কিন্তু আসলে খুবই চমৎকার, ম্যাটেরিয়ালগুলো কিন্তু চাইনিজ। আচ্ছা, এখানে
চারশো নিরানব্বই, বেল্ট
ও বেল্ট, আমরা বেল্টের মধ্যে দেখাই, বা এক্সক্লুসিভ কিন্তু এগুলা, একদমই ডিফারেন্ট ডিজাইন।
একদমই ডিফারেন্ট,
আচ্ছা, ওকে, হুম হুম, বেল্ট রাবার।
বেল্ট রাবারিং সিস্টেম, চারটা, তিনটা কালার হবে,
আচ্ছা, ওকে, আচ্ছা, এটা তো মানে দেখা যায় যে নিজের মতো পরা যাবে, রাবার সিস্টেম যেহেতু।
নিজের মতো রাবার সিস্টেম, খুবই কমফোর্টেবল।
ওকে, ইয়েস, চমৎকার।
ছয়শো নিরানব্বই টাকায়, ছয়শো নিরানব্বই টাকা।
ছয়শো নিরানব্বই। আচ্ছা, ছয়শো নিরানব্বই অনেকগুলো আছে, আমরা এখান থেকে দেখাই ছয়শো নিরানব্বই টাকায়।
এগুলো সব ছয়শো নিরানব্বই।
আচ্ছা, এগুলো সব লেদারের, আমরা দেখাচ্ছি আপনাদেরকে লেদারের জুতোগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। ওয়াও,
টাই টাই শু,
হুম হুম হুম, টাইশো। ওকে, ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ছয়শো নিরানব্বই।
টু বেল্ট শু, টাই শু, ছয়শো নিরানব্বই করে এগুলো।
আচ্ছা, তো ঢাকার বাইরে যারা আছেন তারা কুরিয়ার কন্ডিশন নিতে পারবেন, আর কোনো রকম অগ্রিম করা লাগবে না, এক টাকাও দেওয়া লাগবে না আগে, এক টাকাও আগে দেওয়া লাগবে না।
না, কোনো রকম অগ্রিম এক টাকাও দেওয়া লাগবে না
জাস্ট অর্ডার করবেন, ফোন নাম্বার দিয়ে দিবেন, আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, পৌঁছে যাবে আপনার ঠিকানায়।
গন্তব্যে।
নাকি ভাই? একশো নিরানব্বই টাকার কোন জুতো এবার দেখান।
একশো নিরানব্বই টাকায় এই ধামাকা অফার যাচ্ছে এই যে এইটা
হুম, আচ্ছা, একশো নিরানব্বই টাকার জুতো দেখাই এবার।
একশো নিরানব্বই টাকা।
এই যে সবাই কমেন্ট করতেছিলেন যে ভাই একশো নিরানব্বই টাকা জুতাগুলো দেখান, এই জুতোগুলো একশো নিরানব্বই টাকায়।
একশো নিরানব্বই টাকা।
কালার আছে অনেকগুলো না?
কালার তিনটা কালার, তিনটা কালার
তিনটা কালার। আচ্ছা, তিনটাই কালার। এই যে দেখেন কত সুন্দর। সাইজ আছে নাকি অ্যাভেলেবেল?
সাইজ আছে, কিন্তু স্টক কিন্তু খুব সীমিত, এটা কিন্তু অল্প স্টক।
অল্প। আচ্ছা আচ্ছা, ওকে। এই জুতোটা কিন্তু আপনার নেবেন একশো নিরানব্বই টাকায়। যারা নিতে চান ঝটপট নিয়ে ফেলবেন, নাহলে পরে কিন্তু শেষ হয়ে যাবে, স্টক কম আছে।
হ্যাঁ,
আচ্ছা ওকে, তো একটু আমি আবারও শোরুমটা ঘুরে আপনাদেরকে দেখাতে চাই। একদম উপর থেকে দেখেন কত জুতো এখানে রাখা আছে, অস্থির অস্থির কালেকশনগুলো রাখা আছে। আপনারা যারা জুতো নিতে চান আপুদের জন্য সবগুলো এক্সক্লুসিভ এবং সবগুলোর প্রাইস কিন্তু একেবারে কম, একেবারে রিজনেবল প্রাইস। যারা নিতে চান চলে আসবেন সরাসরি, ঠিক আছে?
একই দামে রিজনেবল প্রাইস,
যারা প্রবাসে আছেন, অনেকে প্রবাস থেকে আপনারা আপনাদের বোন অথবা ওয়াইফ, মা অথবা আপনার শালি অথবা যে কোনো কাউকে আপনারা গিফট করতে চান, আপনি অর্ডার করতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন চমৎকার, এগুলোর প্রাইস হুম হুম সুন্দর চারশো নিরানব্বই টাকায়।
খুবই সুন্দর, খুবই সুন্দর, চারশো নিরানব্বই টাকা।
অস্থির অস্থির সব কালেকশন আজকে আমরা দেখিয়ে দিলাম একদম স্টক ক্লিয়ারেন্স অফারে। এই জুতোগুলো আপনারা নিতে পারবেন। যারা নিতে চান সরাসরি চলে আসবেন, অথবা আপনারা যদি হোম ডেলিভারি নিতে চান কুরিয়ার কন্ডিশনে নিতে পারবেন।
অবশ্যই।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিব। পলাশ ভাই, আমরা বিদায় নেওয়ার আগে অ্যাড্রেসটা আবারও বলে দেই। এটা হচ্ছে ধানমন্ডি জিগাতলা।
ধানমন্ডি দুই, ধানমন্ডি দুই, জিগাতলা, সীমান্তে সম্ভার মার্কেট, লেভেল ওয়ান, দ্বিতীয় তলা, এগারোশো সতেরো নম্বর দোকান, সানি ফুটওয়্যার।
আচ্ছা ওকে, আর যদি চিনতে কষ্ট হয় স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনারা এই নাম্বারে ফোন করে কথা বলে আসবেন।
অবশ্যই।
ওকে, তো আজকে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।